আসসালামু আলাইকুম, আমি রুবেল বলতেছি কসমেটিক ওয়ার্ল্ড থেকে, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা থেকে 31 নম্বর দোকান, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম। তো ভাইয়া আজকে একটা জিনিস নিয়ে আসলাম, এটা হলো গিয়ে সানব্লক, যেটা মানে বর্তমানে ফেসবুকে বাদশা নামে পরিচিত। এটা হলো গিয়ে আপনার ওয়াটারপ্রুফ সানব্লক, ওয়াটারপ্রুফ বলতে পারেন, তারপর কি ফায়ারপ্রুফও বলতে পারেন, যেটা আপনি আগুনে দিয়েও আপনি সানব্লক দিয়ে আগুন দিলে ওইটাতে আগুন ধরবে না, ঠিক আছে? তো আমি একটা আগে খুলে দেখাই, নাহলে বুঝবেন না। আর এটা কিন্তু আপনার মেকআপ লুক দিবে, একবারে অরিজিনাল যে মেকআপ লুক দিবে। দেখেন এটা একটা ন্যাচারাল হাত, ঠিক আছে? এভাবে নিয়ে আপনি এটা কিন্তু পুরো বডিতে দিতে পারবেন, ঠিক আছে? যারা যারা আপুরা আছে, যারা ইয়াতে থাকে, মানে কাজকর্ম করে বা কলেজে থাকে, অফিসে ইউজ করে, তাদের জন্য বেস্ট, মানে এক্সট্রা কোনো মেকআপ দরকার হবে না। দেখেন ইনস্ট্যান্ট একটা মেকআপ লুকও দিবে, আর ওয়াটারপ্রুফ আপনার সানব্লক এটাও হবে। দ্বিতীয়ত আপনার এটা ফায়ার প্রুফ হবে, মানে রোদ্রের তাপ, যে কোনো তাপ আপনি সহন করতে পারবেন, এই স্কিন কালো হবে না, ঠিক আছে? দেখছেন ইনস্ট্যান্ট একটা মেকআপ লুক আসা পড়বে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ 100%, আপনি যদি ডলে ওঠান তা উঠবে না, যে আছে তো এরকমই। এটা আপনি চাইলে পুরো বডিতে ইউজ করতে পারবেন, ফেস ইউজ করতে পারবেন, বেশিরভাগ ঘাড়ে, গলায়, ফেসে ইউজ করে। এটা ইউজ করলে আপনার স্কিন আর কালো হবে না, স্কিনটা কালো হবে না। আর সানব্লকের কাজ তো এটা 100%। তো এটা একটা অফার প্রাইস যাচ্ছে, এই কারণে একটা ভিডিও দিতেছি। এটার প্রাইস পড়তেছে আপনার 1150 টাকা রেগুলার প্রাইস, আমরা আপনার 1050 টাকা করে রাখতেছি। এটা হলো গিয়ে অনেক ভালো মানের একটা সানব্লক, সানব্লকের ভিতরে বর্তমানে সবচেয়ে ভালো মানের সানব্লক এটা। কেউ যদি অর্ডার করতে চান, নাম্বার থাকবে, WhatsApp Imo নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধু প্রোডাক্টের টাকাটা হাতে প্রোডাক্ট পাবেন, তারপরে আপনি টাকাটা দিবেন, দেখে চেক করে তারপর প্রোডাক্টের টাকাটা দিবেন, সমস্যা নাই। তো যদি কেউ দোকানে এসে নিতে চান, সেক্ষেত্রে আপনার ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান। এখানে আসলে আমার দোকানটা পেয়ে যাবেন, আমার দোকানে এসে মালগুলো নিতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।